অনেক পতাকা বিক্রি হয়েছে, যেটা ইতিহাস রেকর্ড করে ফেলাইছে।
আওয়ামী লীগের মিটিংয়ে গিয়েও আমি মাল বেচতে পারি না।
তা আমরাও বেচে অনেক 10টা টাকা ইনকাম করতে পারি।
পতাকা বিক্রি এই যে পাশে যে শেখ হাসিনা যান বাংলাদেশ থেকে ত্যাগ করছে, তখন থেকে বাংলাদেশের এত পতাকা আর কখনো কোনো দিনও বিক্রি হয়নি। অনেক পতাকা বিক্রি হয়েছে, যেটা ইতিহাস রেকর্ড করে ফেলাইছে। এখন আজকে 2 মাস চলে, পতাকা কিন্তু চলতেছে, অনেক পতাকা চলতেছে, সবার হাতে হাতে, বাংলাদেশের 18 কোটি মানুষ হাতে হাতে পতাকা চলতেছে।
দেশ স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে প্রতিদিন মনে হয় 100 পতাকা বেচছি, ফিতা বেচছি। ও থেকে আমার সুন্দর ভালো খায়া ভাত খায়া সুখে আছি পতাকা বেচা। আগে একটু কষ্ট ছিলাম, কম হইতো বেচা কিনা। আওয়ামী লীগের মিটিংয়ে গিয়েও আমি মাল বেচতে পারি না, সারাদিন ঘুরেও 10টা পতাকা বেচতে পারি না। এই যে আজকে মনে হয় 30টা পতাকা বেচছি। আগের থেকে দেশপ্রেম অনেক বেড়েছে।
পতাকা বিক্রি হয় নাই, এমন কি আপনার পতাকা এখন মোটামুটি ভালোই চল।
এখন ভালোই বেচা কেনা হইতাছে, আন্দোলনে এই দাবি দলের মধ্যে ভালোই বেচা কেনা হইতেছে বাংলাদেশ পতাকা। তা আমরাও বেচে অনেক 10টা টাকা ইনকাম করতে পারি। আগে হয়তো মোটামুটি একবারে কম।